ফয়েজ ভাই কোথায়?
ও অসুস্থ হয়ে পড়ছে বাবা, ওর মাথায় তোলপানি দিয়ে একটু অস্থির হয়ে পড়ছে।
অবশ্যই আমি প্রতারিত, আমি অপ্রতারিত, আমি প্রতারিত।
ফয়েজ করিমের সাথে দীর্ঘদিন ধরে সম্পর্ক ছিল tahsan খানের স্ত্রী উম্মে হাবিবা রোজার। নাম শুনে একটু অবাকই হচ্ছেন, ভাবছেন এ আবার কোন রোজা? তাহসানের বর্তমান স্ত্রী রোজার আসল নাম প্রকাশ করেছেন তার প্রাক্তন প্রেমিক বেলাল। বিষয়টি ইতোমধ্যে সোশ্যাল মিডিয়ায় ব্যাপক ঝড় তুলেছেন। এরই মধ্যে একটি গণমাধ্যমকে ফয়েজ বেলাল নিজেই জানিয়েছেন রোজার সাথে তার নয় বছরের সম্পর্কের খবর। এসব বিষয়ে সরাসরি কথা বলতে ফয়েজকে ফোন দেওয়া হলে প্রথমে ফয়েজ জানান তিনি মেন্টালি প্রিপেয়ার না ক্যামেরার সামনে কথা বলার জন্য, তবে ফোনে তিনি কথা বলতে চান। এক ঘন্টা পর ফোন দেওয়া হবে বলে জানানো হলে তিনি রাজি হন কথা বলতে। এরপর আবার ফোন দেওয়া হলেও পাশ থেকে ফয়েজের মা রিসিভ করেন। তিনি বলেন ফয়েজ অসুস্থ হয়ে পড়েছেন, তার মাথায় পানি দিয়ে শুইয়ে রাখা হয়েছে। এরপর অবশ্য বোঝার বাকি নেই প্রিয় মানুষ হারানোর শোকে কাতর ডায়ান অ্যাওয়ার্ড পাওয়া তরুণ।
ফয়েজ ভাই, ওই যে শুভ, আমি ফোন দিব বলছিলাম আপনাকে।
হ্যাঁ, আমি ফায়েজের আম্মু।
ও আচ্ছা আন্টি, আসসালামু আলাইকুম। আন্টি, ফয়েজ ফয়েজ ভাই কোথায়?
ও অসুস্থ হয়ে পড়ছে বাবা, ওর মাথায় তোলপানি দিয়ে একটু অস্থির হয়ে পড়ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে আন্টি, ঠিক আছে, সুস্থ সুস্থতা কামনা করছি, ঠিক আছে।
হ্যালো এভরিওয়ান, একটা সিক্রেট ইভেন্টের ডিটেলস শেয়ার করার জন্য।
এর আগে সোশ্যাল মিডিয়ায় নিজের বিয়ের খবর জানান গায়ক ও অভিনেতা tahsan khan, স্ত্রী যুক্তরাষ্ট্র প্রবাসী মেকআপ আর্টিস্ট roza ahmed. এরপরই দিনব্যাপী সোশ্যাল মিডিয়ায় তোলপাড় ভাইরাল হয় রোজার সাথে প্রাক্তন প্রেমিক ফয়েজের কিছু ছবিও। এরপর নানা আলোচনা সমালোচনা শেষে ফয়েজ কয়েকটি গণমাধ্যমকে জানান তাদের নয় বছরের রিলেশনে থাকার খবর। যদিও আরেকটি গণমাধ্যমে আসে tahsan roja এক বছর ধরে রিলেশনে ছিলেন, তবে জানান তাদের প্রেমের বিচ্ছেদ ঘটেছে তিন মাস আগে। অবশ্য বিচ্ছেদের কারণ হিসেবে ফয়েজ tahsan খানের কথাই উল্লেখ করেছেন।
আমাদের সাথে তিন তিন মাসে সাড়ে তিন মাসের মতো হয়েছে ব্রেকআপ হয়েছে। ব্রেকআপের রিজনও তাহসানই ছিল।
এদিকে রোজার বিরুদ্ধে প্রতারণা অভিযোগ আনেন তার এই প্রাক্তন প্রেমিক। ফয়েজ জানান যুক্তরাষ্ট্র সেটেল হতে তার একটা অবদান ছিল। এছাড়া রোজার বিরুদ্ধে বিদেশ যাওয়ার পনেরো লক্ষ টাকা নেওয়ারও অভিযোগ আনেন। ফয়েজের আগে রোজার আরও একটি রিলেশনের কথাও জানান তিনি। লিভিং পার্টনার হিসেবে তারা কিনা এই বিষয়ে জানতে চাইলে জানান যা ঘটে তা কিছু তো বটে। কথোপকথন সময় ফয়েজ রোজার এডুকেশনাল কোয়ালিফিকেশন নিয়েও প্রশ্ন তোলেন। তবে তাদের পক্ষ থেকে নিউ ইয়র্ক ইউনিভার্সিটির ওয়েবসাইটে কসমেটোলজি নামে কোনো সাবজেক্ট পাওয়া যায়নি।
এই মিথ্যাচারটা কিন্তু করে যাচ্ছে। সো আপনি আমাকে একটু দেখান, আপনি আমি ওই ওয়েবসাইট সহ পাঠাইছি। ও এই সাবজেক্টই তো নাই নিউ ইয়র্ক ইউনিভার্সিটিতে। এরকম কোনো সাবজেক্ট থাকে নাকি কসমেটোলজির উপর আন্ডারগ্রেড?
উল্লেখ্য, ফয়েজ বেলালের আসল নাম ফয়েজ উদ্দিন বেলাল। তিনি বরিশালের অক্সফোর্ড মিশন রোড এলাকার বাসিন্দা। এদিকে রোজাও বরিশালের মেয়ে। রোজার বাবাকে নিয়ে চলছে আলোচনার ঝড়। খোঁজ নিয়ে জানা যায় রোজা আহমেদের পিতা ছিলেন বরিশালের একসময় শীর্ষ সন্ত্রাসী ফারুক আহমেদ ওরফে পানামা ফারুক, যিনি দুই হাজার চোদ্দ সালের জারবের ক্রসফায়ারে নিহত হন। মাহমুদা আঞ্জুম বৃষ্টি, ডেস্ক রিপোর্ট, কথা কম।